আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসলাম তাকওয়া গার্মেন্টসে হুঁশিয়ারি কালেকশনের মধ্যে। তো এখানে অনেক আইটেম আপনারা পেয়ে যাবেন। তো এই দোকানের ওনার যিনি আছে ওনার সাথে আমরা কথা বলবো। এখন এই এই কতগুলো প্রোডাক্ট আছে এগুলা কিভাবে নিতে পারেন এবং কীভাবে এসে নিতে পারেন এবং এসে না নিলে কিভাবে আপনারা জায়গা বসে থেকে পাবেন, একবার সম্পূর্ণ কিছু বিস্তারিত আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো তাকওয়া গার্মেন্টস আপনাদের যে কালেকশনগুলো সেগুলো আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন।
জি ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই আমরা নিজেরা প্রস্তুত করে থাকি।
আচ্ছা, কি কি কালেকশন আছে আমরা একটু দেখবো, প্রাইস জানো।
আমাদের এই জায়গায় মূলত অনেক কালেকশন আছে, আমরা প্রত্যেকটা কোয়ালিটি পর্যায়ক্রমে আমরা দেখাইতেছি।
জি, Ball pen.
ফার্স্টে আছে বল প্যান্ট। বল প্যান্টের ভাই বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন আছে, হ্যাঁ বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা
কালারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে মালগুলি খুবই কালারফুল।
আচ্ছা, তো মাত্র ছয় টাকা।
শুধুমাত্র ছয় টাকা রেট, প্রত্যেক ছয় টাকা রেট।
আচ্ছা,
এরপরে আছে আমাদের লোটো প্যান্ট।
লোটো পেন।
লোটো প্যান্টের মধ্যে ভিন্ন ভিন্ন কালার আছে এবং তিনটা সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, তিনটা সাইজ আছে, শুধুমাত্র পনেরো টাকা রেট, একশো আশি টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা
এই মালটা নিয়ে অনায়াসে ভাই তিরিশ থেকে চল্লিশ টাকা সেল করা যায়।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আমাদের প্রিন্টের হাফ প্যান্ট, এগুলো হচ্ছে বানটেক, এগুলি শুধুমাত্র ষোলো টাকা রেট, মিনিমাম তিরিশ থেকে চল্লিশ টাকা ভাই পার পিস, এবং জোড়া পঞ্চাশ টাকা সেল করা যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলি ভাই মাল হচ্ছে অর্ধা অর্ধি লাভ এই যেগুলির মধ্যে আছে।
আচ্ছা
আরেকটা হচ্ছে বিট প্যান্ট, অনেকে এটাকে ডাউন প্যান্ট বলে, শুধুমাত্র পনেরো টাকা রেট, একশো আশি টাকা ডর্জন।
আচ্ছা, হুম, আচ্ছা
এরপরে আছে আমাদের এই হচ্ছে লেস প্যান্ট, এটারও সাইজ হবে তিনটা।
আচ্ছা আচ্ছা,
এই মালটা খুবই সুন্দর, অনেক রানিং প্রোডাক্ট, এটা হচ্ছে শুধুমাত্র পঁচিশ টাকা রেট।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আছে ভাই আমাদের থ্রি কোয়ার্টার কোয়ালিটি।
হুম,
প্যান্টের কোয়ালিটি অনেক আছে, কিন্তু ভাই শুধু যদি আমি প্যান্টের কোয়ালিটি দেখাই, মিনিমাম আমাদের সত্তর থেকে একশোটা আমাদের প্যান্টের কোয়ালিটি আছে। শুধু যদি প্যান্টের কোয়ালিটি দেখাই আমাদের ভিডিও অনেক লং হয়ে যাবে, প্রায় দুই ঘন্টার ভিডিও আমাদের টোটালে হয়ে যাবে আর কি।
লং। তো সেই ক্ষেত্রে আমরা সংক্ষিপ্তভাবে আমরা এগুলো প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
যে যতটুকু দেখানো সম্ভব আমরা দেখাচ্ছি, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ভিডিও কলে দেখাবো, ঠিক আছে।
হুম, ইমো আছে। আচ্ছা
এরপরে আমাদের আছে three quarter pant, check three quarter, এগুলো বিভিন্ন গ্রামীণ চেক আছে।
আচ্ছা, জি,
শুধুমাত্র পঁচিশ টাকা করে আপনারা থ্রি কোয়ার্টার নিয়ে মিনিমাম ষাট থেকে সত্তর টাকা অনায়াসে সেল করতে পারবেন যে কোনো ব্যানের দোকানে, বিভিন্ন জায়গায়।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আমাদের থ্রি কোয়ার্টার গ্যাবার্ডিন, এটাও শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা রেট, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা রেট।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে জার্সি প্যান্ট, জার্সি প্যান্টের মধ্যে টু কোয়ার্টার বলে অনেকে, এটা শুধুমাত্র পঁচাত্তর টাকা রেট, একশো একশো থেকে একশো বিশ টাকা সেল করা যায়।
আচ্ছা, কয়টা স্যার? আচ্ছা আচ্ছা, কয়টা সাইজ আছে এটার মধ্যে?
এটার মধ্যে শুধুমাত্র বিগ সাইজ বড়দের।
আচ্ছা, হুম,
এরপরে আছে সুতি প্যান্ট, সুতি প্যান্ট আছে, এটা হচ্ছে বাইশ টাকা রেট।
আচ্ছা,
যে এরপরে আমাদের টাইস প্লাজোর অসংখ্য ডিজাইন আছে, এটা হচ্ছে আমাদের প্লাজোর আইটেম।
হুম হুম হুম
এই মালটা যদি দেখেন কফ করা খুবই সুন্দর একটা আইটেম, নিচ দিয়ে কফ করা পাটন লাগানো।
হুম হুম হুম, পঞ্চান্ন
এটার সাইজ হবে চারটা সাইজ, পঞ্চান্ন টাকা রেট।
এরপর ভাই আরেকটা কোয়ালিটি আছে আমাদের, এটা হচ্ছে লেস কোয়ালিটি।
হুম।
লেসের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা, গ্রামে গঞ্জে অনেক মালটা চলতেছে।
হুম।
শুধুমাত্র পঞ্চান্ন টাকা রেট, সাইজটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আছে আমাদের চায়না টাইস। চায়না টাইস কিন্তু খুবই রানিং প্রোডাক্ট।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা শুধুমাত্র ষাট টাকা রেট।
মাত্র ষাট টাকা।
সাইজ থাকবে পাঁচটা, অল সাইজ, ছোট থেকে বড় পর্যন্ত অল সাইজ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
টাইস প্লাজোরও আরো অনেক কোয়ালিটি আছে, সব আইটেম আমরা দেখাতে পারছি না। হ্যাঁ, যারা দেখতে ইচ্ছুক তারা ভিডিও করে দেখে নিতে পারবেন।
গিয়ে আচ্ছা আচ্ছা।
এরপরে আমাদের টি শার্টের কোয়ালিটি আছে, বাচ্চাদের টি শার্ট কোয়ালিটি আঠারো টাকা, আঠারো টাকা থেকে শুরু।
জি।
এই যে এটা একটা প্রোডাক্ট, শুধুমাত্র আঠারো টাকা থেকে শুধু টি শার্ট শুধুমাত্র আঠারো টাকা থেকে শুরু, শুধুমাত্র আঠারো টাকা।
আচ্ছা। হুম হুম। হুম হুম। প্রাইসটা। জি।
বিভিন্ন কালার আছে এবং সাইজ ডিজাইন আছে।
হুম হুম।
হ্যাঁ, আপনারা এইসব প্রোডাক্ট নিয়ে মিনিমাম তিরিশ টাকা চল্লিশ টাকা সেল করতে পারবেন। খুবই সুন্দর মালগুলি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এরপরে আছে গোলগলার মধ্যে ছোট বড় সাইজ আছে, এগুলো হচ্ছে বাইশ টাকা রেট, শুধুমাত্র বাইশ টাকা রেট।
হুম।
এম এল দুইটা সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা।
টি শার্টের মধ্যে বড় বড় সাইজ আছে, এগুলো হচ্ছে আঠাশ তিরিশ সাইজ, এগুলো হচ্ছে আঠাশ তিরিশ সাইজ, শুধুমাত্র তিরিশ টাকা রেট।
হুম। তিরিশটা।
এরপরে এর চেয়ে বড় আছে একত্রিশ সাইজ, এটা হচ্ছে বারো থেকে চোদ্দ বছরের সাইজ, এই মালটা শুধুমাত্র আটত্রিশ টাকা রেট।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এরপর আমাদের বিগ সাইজ আছে বত্রিশ সাইজ, এটা হচ্ছে আটচল্লিশ টাকা রেট, এটা হচ্ছে বড়দের সাইজ, একদম বড়দের সাইজ।
হুম। হুম। আটচল্লিশ। আচ্ছা।
এরপর ভাই ম্যাগির কোয়ালিটি আছে, অনেক ম্যাগির কোয়ালিটি আছে, যেগুলি আছে
হুম হুম। এটা গরমে খুব চাহিদা ফুল আমার মনে হয়।
খুবই খুবই সুন্দর মাল। এটা মাত্র পনেরো টাকা রেট, পনেরো টাকা অনায়াসে ভাই এগুলো তিরিশ টাকা পঞ্চাশ টাকা যে কোনো সেল করা যায়।
আচ্ছা আচ্ছা। মাত্র পনেরো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা আমাদের কয়টা সাইজ আছে?
এটার মধ্যে সাইজ হবে তিনটা। ম্যাগির মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে, এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে ফ্রেশ কোয়ালিটি, সম্পূর্ণ ফ্রেশ।
তিনটা না? হুম। হুম হুম। আচ্ছা।
এই যে এটা, এটা একটা আছে পঁচিশ টাকা রেটের, দুইটা সাইজ হবে, দুইটা সাইজ।
হুম। পঁচিশ টাকা।
এর মধ্যে ম্যাগির মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে এক্সপ্লোর ম্যাগি, শোরুম কোয়ালিটি, এগুলো ভালো মাল।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা রেট, খুবই সুন্দর মাল।
পঁয়তাল্লিশ।
জি জি ভাই এদিকে আসেন, আমাদের প্যান্টের কোয়ালিটির মধ্যে আরো আরো অনেক কোয়ালিটি আছে।
হুম
জীবনের বিভিন্ন বল প্রিন্টের বল প্যান্ট, হ্যাঁ লোটো প্যান্টের প্যাকেট, এরপরে আছে আমাদের পেন্টি প্যান্ট, পুতুল প্যান্ট, হ্যাঁ তারপরে ডিজিটাল প্যান্ট।
হুম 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 হুম।
মানে প্যান্টের মধ্যে প্যান্টের কালেকশনের শেষ নাই, প্যান্টের আমাদের বিশাল কালেকশন আছে।
আচ্ছা। হুম।
এরপরে আমাদের কিছু টপসের কালেকশন আছে।
আচ্ছা।
টপস,
জি।
এটার মধ্যে প্রত্যেকটা মালের মধ্যে টপসের আমাদের সাইজ হবে চারটা, এর মধ্যে কালার হবে ছয়টা করে কালার হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা মালেরই চারটা করে সাইজ এবং ছয়টা করে কালার হবে। খুবই সুন্দর স্টোন করা মালগুলি।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে ষাট টাকা রেট।
হুম
এরপরে যে এটা আছে ষাট টাকা রেটের মধ্যে, প্রত্যেকটা মালই কোয়ালিটি ফুল।
হুম। আচ্ছা।
এরপরে ম্যাগি আছে, ম্যাগি বাচ্চাদের ম্যাগি, টপসের মধ্যে এটা চারটা সাইজ, ছয়টা কালার, এটা হচ্ছে ষাট টাকা রেট।
হুম। হুম। আচ্ছা।
থামান আছে আমাদের বাচ্চাদের টি শার্টের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, এটারও সাইজ থাকবে দুই বছর থেকে একদম দশ বারো বছরের পর্যন্ত অল সাইজ।
হুম হুম। আচ্ছা।
অল সাইজ এর বিভিন্ন কালার আছে, এই যে বাহারি কালার আছে, অল সাইজ এটার রেট পড়বে পঁচাশি টাকা রেট।
পঁচাশি।
জি জি, এর মধ্যে একটু লো প্রাইসের একটা মাল আছে, এই মালটা খুবই সুন্দর এক্সপোর্ট কোয়ালিটি, হচ্ছে পঁয়তাল্লিশ টাকা রেট।
হুম হুম।
এরও সাইজ হবে তিনটা।
শুধু পঁয়তাল্লিশ?
এ জি জি, শুধু পঁয়তাল্লিশ টাকা রেট, এর সাইজ হবে তিনটা। এটা আমরা শুধুমাত্র সবার ছোট মালটা আপনাদের দেখাইছি ভাই।
আচ্ছা।
টপসের মধ্যে কিন্তু আমরা আরো অনেক কালেকশন আছে, এই যে মালটা আছে প্রজাপতি ডিজাইন, এই মালটা খুবই সুন্দর।
হুম হুম হুম
এরপরে আছে আমাদের কোটি ডিজাইন,
হুম।
এই যে মালটা আরেকটা আছে কোটি ডিজাইন।
আচ্ছা,
এরপরে আছে আমাদের হ্যাঁ নিমা ডিজাইন, এই মালটা খুবই সুন্দর এবং রেটের দিক দিয়ে অনেক কম আছে, পঁয়তাল্লিশ টাকা রেট, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ।
জি জি, মালটা এই যে খুবই সুন্দর
খুবই সুন্দর। জি, না,
ভাই। টপসের মধ্যে আমাদের বিশেষ করে টপসের মধ্যে ষাট থেকে সত্তরটা ডিজাইন আছে শুধুমাত্র টপসের মধ্যেই,
ষাট থেকে সত্তরটা।
ষাট থেকে সত্তরটা ডিজাইন আছে শুধুমাত্র টপসের মধ্যেই। বাচ্চা দুই বছর থেকে শুরু করে একদম বড় পর্যন্ত অনেকগুলি ডিজাইন আছে টপসের।
আচ্ছা আচ্ছা
এই যে যে সব ডিজাইনগুলি, এই যে একটা মাল আছে খুবই সুন্দর, এই মালটা পড়বে আপনার পঁচানব্বই টাকা রেট।
আচ্ছা আচ্ছা। পঁচানব্বই।
জি জি
আচ্ছা আচ্ছা।
ভাই, এরপরে আর আর কিছু মালের দিকে ধরেন ভাই, এরপরে আর কিছু মালের কালেকশন দেখাচ্ছি।
জি।
এগুলো হচ্ছে নিমা, এর এর বিভিন্ন ডিজাইন আছে, এই যে বিভিন্ন কালার আছে, শুধুমাত্র পনেরো টাকা রেট, পনেরো টাকা রেট।
হুম হুম হুম। মাত্র পনেরো টাকা। আচ্ছা আচ্ছা
যে ভাই ভাই এগুলো আমরা ভাই নিজস্ব প্রস্তুত করে দেখাই, আমরা এত কম রেট দিতে পারি, আমাদের একদম চিপ রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা নিজেরা প্রত্যেকটা মাল প্রস্তুত করে দেখাই, আমরা এত কমে দিতে পারি, আর নয়তো কোনো মানুষ এই কম রেট দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আমরা এই বাংলাদেশের একমাত্র কারখানা যারা সর্বনিম্ন রেটে মাল বেচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা এটার নাম কি?
এটা হচ্ছে ভাই নিমা ফ্রক, শুধুমাত্র পঁচিশ টাকা রেট, পঁচিশ টাকা রেট।
আচ্ছা, পঁচিশ।
এগুলো ভাই পঞ্চাশ টাকা অনায়াসে সেল করা যায় এবং খুবই সুন্দর কালারফুল মাল এগুলি।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আরেকটা মাল আছে কুচি ফ্রক, এটা ষোলো টাকা রেট।
হুম। ষোলো টাকা।
এরপরে আছে সিকোয়েন্সের কাজ করা হ্যাঁ ফ্রক, এটা হচ্ছে পঁচিশ টাকা রেট।
হুম। আচ্ছা। পঁচিশ।
এইসব মাল নিয়ে ষাট টাকা সত্তর টাকা অনায়াসে সেল করা যায়।
আচ্ছা আচ্ছা।
এরপর আছে ডিজিটাল লেস, এই মালটা ভাই খুবই সুন্দর, এটা পঁয়ষট্টি টাকা রেট, পঁয়ষট্টি টাকা রেট।
হুম। খুবই সুন্দর। মাত্র পঁয়ষট্টি।
এই যে দেখেন মালটা আপনার খুবই সুন্দর মাল।
হুম
এরপর একটা আছে কোনা ফ্রক, কোনা ডিজিটাল প্রিন্ট, এই যেগুলি, এটা হচ্ছে পঁচাত্তর টাকা রেট এবং এটা হচ্ছে একটা ছোটো আছে, ওটা হচ্ছে পঁয়ষট্টি টাকা রেট।
হুম হুম। আচ্ছা।
এরপরে আছে একটা লেস ডিজিটাল, হ্যাঁ এটা হচ্ছে আপনার আশি টাকা রেট, খুবই সুন্দর মাল
হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের।
জি।
বা এরপরে আছে আমাদের বড়দের গেঞ্জি টি শার্ট, এই মালগুলো শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
হুম। জি। এটা হচ্ছে মাইক্রো কাপড়।
এগুলো মাইক্রো কাপড়ের খুবই সুন্দর এবং ডিজাইন আছে অনেকগুলি, এতে বিভিন্ন ক্যাটালগ থাকবে এবং ছয়টা করে কালার থাকবে। এই যে বিভিন্ন দৃশ্য, হ্যাঁ ন্যাচারাল বিভিন্ন দৃশ্য থাকবে, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা রেট এই গেঞ্জিটা।
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা।
এরপর আরেকটা আছে মাছের চাপের,
হুম।
এই মালটা পঁয়ষট্টি টাকা রেট, খুবই সুন্দর মাল এটি।
আচ্ছা, এটা খোলা। আচ্ছা। হুম।
এই যে এই মালটা নিতে পারেন শুধুমাত্র পঁয়ষট্টি টাকা রেট। এরকম ভাই আমাদের অসংখ্য ডিজাইন আছে।
পঁয়ষট্টি।
এই যে বাচ্চাদের, বড়দের যেগুলো আছে পিকে পলো, হ্যাঁ চায়না গুলগুলা, এগুলি আছে মার্বেল, অসংখ্য ডিজাইন ভাই।
হুম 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 হুম।
এইসব ডিজাইন আসলে দেখায় শেষ করার মতো না। যারা নিতে চান ওরা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি অথবা আমাদের স্টাফ আছে, ওদের সাথে কন্ট্যাক্ট করে মাল নিতে পারবেন।
জি। আর যদি সরাসরি আসতে চায় সেক্ষেত্রে?
আর যদি সরাসরি আসতে চান তাহলে আসবেন, আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব।
জি জি। রূপগঞ্জ ভূলতা গাউছিয়া সিটি মার্কেট।
জি জি, এটা হচ্ছে ভাই জার্সি, আল হেলালের জার্সি, এটা হচ্ছে সত্তর টাকা রেট।
আচ্ছা। হুম। সত্তর টাকা।
জি জি, সত্তর টাকা করে আমাদের কাছে থেকে নিতে পারবেন।
হুম হুম।
বন্ধ করেন। এরপর আছে বড়দের বোটসেন টু, এই যেগুলো সাদা কালারিং, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা রেট, পঁয়তাল্লিশ টাকা রেট।
আচ্ছা। হুম হুম। পঁয়তাল্লিশ।
এদের মধ্যে আছে বক্সেন টু, খুবই সুন্দর রূপা, front line, lover boy, London boy, এগুলি ভাই সব ধরনের আইটেমই আছে মোটামুটি।
হুম। আচ্ছা।
এই যে রূপার মধ্যে ফ্রন্ট লাইন আছে, এর মধ্যে ওয়েস্টার্ন বয়, লাভার বয়, হ্যাঁ রূপার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম হুম হুম। আচ্ছা
এরপরে আমাদের বাচ্চাদের গেঞ্জি সেট আছে, হুম এই যে এই সব ম্যাগি সেট, ম্যাগি সেট, এটা হচ্ছে আপনার কোটিওয়ালা সেট।
আচ্ছা। হুম হুম।
এরপরে আছে এগুলি বিভিন্ন বিভিন্ন ধরনের সেট আছে, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা।
জি।
এই যে একটা ম্যাগি সেট আছে শুধুমাত্র পঞ্চান্ন টাকার সেট।
হুম হুম হুম।
এরপরে একটা সেট আছে এই যে শুধু পঁচাত্তর টাকা রেট।
এইখানে যা রাখছেন সব তো স্যাম্পল।
জি জি, এগুলি ভাই আমাদের তো স্যাম্পল, আমাদের ভাই দোকানে স্যাম্পল রাখার জায়গা নেই, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ স্টক করা মাল আছে। যতই মাল লাগে, এক একটা মালের মধ্যে যদি আপনি একশো ডজন করে চান, একশো ডজন করে দেওয়া যাবে, সমস্যা নাই, যত মাল লাগে, কারণ আমরা নিজেরা মাল প্রোডাক্ট তৈরি করি।
দিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তো ভাই আমাদের বলতে হইব না।
হুম হুম হুম।
আপনি আজকে বলবেন যে আমাদের এক হাজার ডজন মাল লাগবে, পরের দিন মাল আপনি রেডি পাইবেন, এরকম আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একটা মাল আছে কলারওয়ালা মাল, এটা হচ্ছে পঁচাত্তর টাকার, সাইজ হবে তিনটা।
আচ্ছা।
এরপরে এদিকে আসুন ভাই, বাচ্চাদের সেট যে কত দাম যে কত কম হয়, এটা হচ্ছে একটা জিরো সেট, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা সেট, শুধুমাত্র প্যান্ট সহ, এই যে প্যান্ট সহ পঁয়ত্রিশ টাকা সেট।
হুম হুম হুম। আচ্ছা। প্রত্যেকটার সাথে পেন আছে।
এরপরে আরো আরো কম দাম আছে, এই যে এটা একটা জিরো সেট, শুধুমাত্র পঁচিশ টাকা সেট।
আচ্ছা। হুম হুম। পঁচিশ।
খুবই সুন্দর মাল, আপনার মালটা না ধরলে বুঝতে পারবেন না, মালটা ধরে দেখেন ভাই, খুবই সফট একটা মাল, পঁচিশ টাকা প্যান্ট সহ সেট।
হুম হুম। একদম। আচ্ছা
এইসব মাল ভাই আমরা সর্বনিম্ন রেটে দিতেছি।
আচ্ছা আচ্ছা।
এরপরে আছে বিড়াল সেট, বিড়াল সেট, এই মালটা খুবই সুন্দর, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা সেট।
হুম
এই যে এটার মধ্যে অনেকে বিভিন্ন ডিজাইন আছে, বিড়াল গাড়ি, এই যে প্যান্ট সহ সেট, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
হুম হুম হুম। আসলে এটা কিন্তু পিন না, আচ্ছা, এমব্রয়ডারি, সুতার কাজ করা, এমব্রয়ডারি করা, এর সাথে সেট করা আছে, একদম ম্যাচিং করা।
এটা প্রিন্ট না, এটা হচ্ছে আপনার সুতার কাজ করা, সুতা, জি জি,
তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটা শুধু পঁয়ষট্টি টাকা, একশো পঞ্চাশ টাকা যে কোনো ভাবে সেল করা যাবে।
শুধু পঁয়ষট্টি টাকা। ও আচ্ছা আচ্ছা। এটা কিন্তু অনেকটা সুন্দর। দেখেন আপনার এখানে গলা এবং এই নিচে এবং হাতা এবং পেন একদম ম্যাচিং করে দিয়েছে এত সুন্দরভাবে। আচ্ছা, তো ঠিক আছে, অনেকটা সুন্দর। এরপরে দেন।
এই যে এরপর আছে ভাই বড়দের ট্রাউজার।
হুম,
বড়দের ট্রাউজার থেকে শুরু করে আপনার বাচ্চাদের ট্রাউজার ষাট টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, একশো, একশো বিশ টাকা, বিভিন্ন রেট পাইবেন।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের কাছে পেন এবং শার্ট বাচ্চাদের এই কালেকশনগুলো পেয়ে যাবে।
ভাই আপনাদের কাছে টোটালি বাচ্চাদের জগতে যত আইটেম লাগে টোটাল সব আইটেমই আমাদের কাছে পাইবেন।
হুম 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 হুম
হ্যাঁ, বাচ্চাদের টপস, গেঞ্জি তো এগুলো দেখাইলামই।
হুম হুম
এর মধ্যে আমাদের বিভিন্ন মানে কয়েকশো কোয়ালিটি আছে।
আচ্ছা, ওইগুলো বিস্তারিত।
কোয়ালিটি ভাই দেখানো সম্ভব না, আপনারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন এবং আমাদের গোডাউন থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, মাল দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম,
আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।